গ্রামের সব সুন্দরী মেয়েদের সৌন্দর্য কেড়ে এক তান্ত্রিক তার যৌবন ধরে রাখত। একদিন তার নজর এমন এক মেয়ের দিকে পড়ে যার মধ্যে ছোটবেলা থেকেই এক আধ্যাত্মিক শক্তি ছিল, কিন্তু তান্ত্রিকও ছিল বেশ শক্তিশালী। এবার দেখার বিষয় মেয়েটি কি পারবে নিজেকে বলির হাত থেকে বাঁচাতে? ভৌতিক ও সাসপেন্সে ভরা 2024 সালে মুক্তি পাওয়া এই দক্ষিণী সিনেমাটি। গভীর রাতে গ্রামের জঙ্গল থেকে একটি বয়স্ক লোক বাড়ি ফিরছিল। তখনই ওপর থেকে তার মাথায় রক্তের ফোঁটা ও একটা মৃত মুরগি তার হাতে এসে পড়ে। লোকটি উপরে তাকালে দেখে গাছে বসে একটি মেয়ে জীবন্ত মুরগি চিবিয়ে খাচ্ছে। এটা দেখে সে কোনোভাবে বেঁচে জঙ্গল থেকে পালিয়ে যায়। পরের সিনে আমাদের গ্রামের একটি সুন্দরী ও সাদাসিধে মেয়ে রেখাকে দেখানো হয়। রেখার মধ্যে এক অদ্ভুত শক্তি ছিল। সে ছোটবেলা থেকেই আত্মাদের দেখতে পেত। রেখা তার বাবা ও দিদার কাছে থাকতো, কিন্তু তার বাবা রেখাকে একদমই সহ্য করতে পারতো না। রেখার মাত্র তিনজনই প্রিয় বন্ধু ছিল, শৈলু, ভাসু ও তেজা, যাদের সাথে রেখা প্রতিদিন কলেজ যাতায়াত করত। এদের মধ্যে তেজা ছিল রেখার প্রেমিক। রেখা ও তেজা ছোটবেলা থেকে দুজন দুজনকে পছন্দ করত। কলেজ যাওয়ার পথে হঠাৎ একটি গাছে আত্মা দেখে রেখা সেখানেই দাঁড়িয়ে পড়ে। তার বন্ধুরা রেখাকে জিজ্ঞাসা করে, প্রতিদিন তুই এখানে এসে দাঁড়িয়ে পড়িস কেন? গাছে কি তুই কোনো ভূত দেখে ফেলিস নাকি? কিন্তু রেখা এই বিষয়ে কাউকে কিছু না বলেই আবার এগোতে লাগে। যেতে যেতে তেজা বাকিদেরকে পজিটিভ ও নেগেটিভ এনার্জির ব্যাপারে কিছু কথা বলে। দেখা যায় তেজার এ সমস্ত বিষয়ে বেশ নলেজ আছে। ভাসু তেজাকে জিজ্ঞাসা করে, তুমি এত কিছু জানলে কি করে? তখন তেজা জানায় তার শঙ্কর নামের এক মামা আছে, যার কাছ থেকে তেজা এত কিছু জেনেছে। আসলে তেজার এই শঙ্কর মামাও একজন তান্ত্রিক ছিল, কিন্তু এখন সে তন্ত্রবিদ্যার কাজ ছেড়ে দিয়েছে। তাই শঙ্কর মামা তন্ত্রবিদ্যা, কালাজাদু এসব নেগেটিভ এনার্জির বিষয়ে অনেক কিছু জানেন। এরপর রাতে ঘুমাতে যাওয়ার সময় রেখা লাইট অফ করতেই তার রুমে সে কিছু নেগেটিভ এনার্জির উপস্থিতি বুঝতে পারে। সে ভয়ে চাদর ঢাকা দিয়ে শুয়ে পড়ে, কিন্তু মধ্যরাতে দেখা যায় রেখা উঠে হাঁটতে শুরু করেছে। আসলে রেখার মধ্যে ঘুমে চলাফেরা করার এক সমস্যা আছে। তাই পরদিন সকালে রেখা একজন সাধু বাবার কাছে যায়, যাকে গ্রামের লোকরা খুবই বিশ্বাস করত। রেখা সাধু বাবাকে জানায় রাতে এখন সে প্রচন্ড ভয় পায়। সাধু বাবা বলে সে এক সপ্তাহের জন্য বাইরে যাচ্ছে, ওখান থেকে এসে সে রেখাকে একটি তাবিজ দেবে। পরদিন চারজন বন্ধু কলেজ যাওয়ার সময় গ্রামের কিছু লোকেরা তেজাকে ড্রেন পরিষ্কার করে দিতে বলে। আসলে তেজা নিজের হাত খরচা জোগাড় করতে গ্রামের অনেক ছোটখাটো কাজ করে পয়সা রোজগার করত। এখন ড্রেন পরিষ্কার করতে পারবে না বলে তেজা যখন সেখান থেকে চলে যায়, তখন লোকগুলো তেজার মায়ের ব্যাপারে অনেক খারাপ খারাপ কথা বলে, কিন্তু তেজা কোনো উত্তর না করেই সেখান থেকে চলে যায়। বিকেলে তেজা ও রেখা সময় কাটানোর সময় রেখা তেজাকে জিজ্ঞেস করে, লোকগুলো সকালে তাকে এত অপমান করার সময় সে চুপ কেন ছিল? তেজা বলে তার মা মারা যাওয়ার পর থেকে রেখাই তার পাশে সব সময় ছিল, তাই এখন রেখাকে ঘিরেই তার সব স্বপ্ন। তেজা বলে জীবিত থাকাকালীন মায়ের পেশা নিয়ে তেজার কখনো মাথা ব্যথা ছিল না, কিন্তু জীবিত থাকাকালীন তার মা তাকে কখনো ভালোই বাসেনি। এটা নিয়ে তেজার মায়ের প্রতি তার একটু রাগ আছে। এরপর রাত হয়ে গেলে তেজা রেখাকে বাড়ি পৌঁছে দেয়। সেই রাতেই ঘুমানোর সময় রেখাকে কিছু নেগেটিভ শক্তি ডাকতে থাকে এবং রেখা ঘুমন্ত অবস্থায় উঠে নিজের পা কেটে রক্ত একটি গ্লাসে রেখে দেয়। পরদিন সকালে রেখা গ্লাসে তার রক্ত দেখে একটুও অবাক হয়নি। এর কারণটা ভিডিও শেষে জানতে পারবো আমরা। এরপর তেজা তার মামার সাথে তন্ত্রবিদ্যা নিয়ে গল্প করছিল।
সেই সময় তার মামা ছোটবেলার একটা গল্প তেজাকে শোনায়। ছোটবেলায় একদিন যখন সে মন্দিরে শুয়েছিল তখন এক পুরোহিত তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। সেখানে থাকা রাজেশ্বরী নামের একটি মেয়ের এটা দেখে খুবই কষ্ট হয়। তাই মেয়েটি শঙ্করকে প্রতিদিন কিছু খাবার এনে এনে দিত। এরপর থেকে শঙ্কর মেয়েটির প্রেমে পড়ে যায়। কিন্তু সেই সময় শঙ্করের তান্ত্রিক হওয়ার ইচ্ছা জাগে। তন্ত্রবিদ্যায় মাহির হওয়ার জন্য শঙ্কর একদিন তন্ত্র সাধনা শুরু করে। এই সাধনাতে মৃত ব্যক্তির গায়ে বসে মন্ত্র উচ্চারণ করতে হয়। প্রক্রিয়া চলাকালীন মৃত ব্যক্তি উঠে বসলে অনেকে হার্ট অ্যাটাক করে মারা যায়, কিন্তু শঙ্কর সেই সময় অজ্ঞান হয়ে যায় এবং প্রায় 5 দিন পর তার জ্ঞান ফেরে। সেই সময় রাজেশ্বরী তাকে এসব ছেড়ে দিতে বলে। তেজা বলে, তারপর থেকে তুমি সব ছেড়ে দিয়েছিলে? তখন শঙ্কর মামা জানায় সে লাস্ট বশীকরণ করেছিল, তাও আবার তার ভালোবাসা রাজেশ্বরীর উপর। আসলে রাজেশ্বরীর বিয়ে ঠিক হওয়ার পর শঙ্কর খুব কষ্ট পেয়েছিল, তাই সে রাজেশ্বরীকে পাওয়ার জন্য বশীকরণ শুরু করেছিল। রাজেশ্বরী শঙ্করের কাছে চলে তো এসেছিল, কিন্তু সেটা বশীকরণের প্রভাবে নয়। রাজেশ্বরী শঙ্করকে বলেছিল সে শঙ্করকে একজন ভালো বন্ধু হিসাবেই দেখে, তাই তার বাবা মায়ের বিপরীতে গিয়ে সে একজন বন্ধুকে বিয়ে করতে পারবে না। রাজেশ্বরী শঙ্করকে বলে যদি সে সত্যিই তাকে ভালোবেসে থাকে তাহলে কখনো তার সামনে আর আসতে না এবং এই তন্ত্র সাধনাও ছেড়ে দিতে বলে। তাই এরপর থেকে শঙ্কর এসব কাজ ছেড়ে দিয়েছিল। পরের দিন কলেজ ছুটির সময় তিনজন বসে শাইলুর জন্য অপেক্ষা করছিল। শাইলু তাদের কাছে আসতেই রেখা শাইলুর সাথে একটি আত্মাকে দেখতে পায়। তাই রেখা সেই সাধু বাবার কাছে যায় এবং বাবা তাকে একটি উপায় বলে দেয়। রেখা বাবার কথা মতো শাইলুর বাড়ি যায় এবং তার উপর কিছু টোটকা প্রয়োগ করে। সেই সময় শাইলুর ভিতরে থাকা আত্মা রেখাকে ভয় দেখায় আর সেখান থেকে রেখা পালিয়ে যায়। বাইরে বেরিয়ে রেখা দেখে বাবার দেওয়া জিনিসে শাইলুর ফুঁক দেওয়ার কারণে লাল হয়ে গেছে সেটি। রেখা বুঝতে পারে শাইলুর ওপর কেউ কালা জাদু করেছে। এসব কথা রেখা তার সঙ্গী তেজুকে গিয়ে বলে। রেখা বলে শাইলুকে বাঁচানোর জন্য শাইলুর পরিবারের সাথে কথা বলতে হবে। তাই তারা শাইলুর বাড়িতে গিয়ে সবাইকে জানায় কেউ শাইলুর ওপর পাতলা কুট্টি নামক এক শুদ্ধি প্রয়োগ করেছে। এতে 12 দিন পর্যন্ত শাইলুর অবস্থা খারাপ হতে থাকবে এবং 12 দিনের মাথায় শাইলু উঠে শ্মশানে যাবে। 16 দিনের মাথায় শ্মশানে এক তান্ত্রিক শাইলুর উপর তন্ত্রশক্তি প্রয়োগ করবে এবং তাকে রক্তমাখা কিছু খাবার খাওয়ানোর চেষ্টা করবে। সেই সময় সে তান্ত্রিককে গলা কেটে মেরে ফেলতে হবে, আর এটাই একমাত্র উপায় শাইলুকে বাঁচানোর। কিন্তু শাইলুর বড় দাদা এসব কিছুই বিশ্বাস করেনি। সে বলে শাইলুকে ডাক্তার দেখালে সে আবার সুস্থ হয়ে উঠবে। এরপর 11 দিন পর্যন্ত শাইলুর অবস্থা এভাবেই কেটে যায় এবং 12 দিনের দিন রাতে উঠে শাইলু শ্মশানের দিকে যেতে শুরু করে। তার দাদারাও শাইলুকে ফলো করতে করতে শ্মশানে পৌঁছে যায়। সেই সময় সেখানে তেজা এসে তাদেরকে শাইলুর কাছাকাছি যেতে বারণ করে এবং তেজার কথা যে সত্যি এটা শাইলুর দাদা বুঝতে পারে। পরদিন তেজা তার মামাকে গিয়ে এসব কিছু জানায়। তার মামা বলে সাধু বাবার বলা উপায় একদম ঠিক এবং সে তেজাকে দেবী মায়ের কিছু তিলক দেয় এবং একটি পাত্রে তুলসী জল দেয়, যেটি সব হওয়ার পর আগুনে ঢেলে দিতে হবে।
এরপর সেই 16তম দিন চলে আসে। দেখা যায় তান্ত্রিক শ্মশানে তন্ত্র সাধনা শুরু করেছে। ওদিকে শৈলুও চলে এসেছে সেখানে। শৈলুর দাদা ও বাকিরাও প্রস্তুত আছে শৈলুকে বাঁচানোর জন্য। তান্ত্রিক শৈলুকে নিয়ে তার তন্ত্র সাধনা শুরু করে। সেই সময় পিছন থেকে শৈলুর দাদা তান্ত্রিকের গলা কাটতে আসে, কিন্তু তান্ত্রিক তার হাত ধরে নেয়। সেই সময় তেজা এসে তান্ত্রিককে মেরে দেয় এবং শৈলুকে বাঁচিয়ে শেষে আগুনে তুলসী জল ঢেলে দেয়। পরদিন শৈলুকে নিয়ে তার পরিবার সেই বাবার কাছে যায় এবং তাকে ধন্যবাদ জানিয়ে একটি ছোট্ট উপহার দেয়। পরদিন এক সাধু রেখার বাড়ির সামনে দিয়ে পাস হচ্ছিল। সেই সময় সে আভাস পায় প্রতি পূর্ণিমার রাতে রক্ত পান করা কেউ একজন এই বাড়িতে থাকে। সাধুটি রেখার দিদাকে ডেকে জানায় তার নাতনির জীবনে বড় বিপদ আসতে চলেছে। দেখা যায় বিগতি নামের এক শক্তিশালী তান্ত্রিক গ্রামে প্রবেশ করেছে। সে গ্রামের সব মানুষদের কাছ থেকে রাজেশ্বরী নামের মেয়েটির ঠিকানা জিজ্ঞাসা করে। আসলে বহু বছর আগে রাজেশ্বরীর ওপর তন্ত্র সাধনার অর্ধেক কাজ বাকি রয়ে গেছিল, তাই 18 বছর পর সে আবার গ্রামে ফিরেছে বাকি কাজ শেষ করার জন্য। কিন্তু এক মহিলার কাছ থেকে তান্ত্রিক জানতে পারে রাজেশ্বরী একটি মেয়েকে জন্ম দিয়েই মারা গেছিল, তাই বিগতির অর্ধেক বাকি থাকা কাজ এবার রাজেশ্বরীর মেয়ের দ্বারাই সম্পূর্ণ হবে। তাই রাজেশ্বরীর মেয়ে কে এটা জানতে তান্ত্রিক রাস্তার ধারে বসে একটি মন্ত্রফোকা লেবু ফেলে রাখে। কলেজ থেকে ফেরার সময় লেবুটি রেখার পায়ের নিচে পড়ে। তান্ত্রিক বুঝতে পারে রাজেশ্বরীর মেয়ে আসলে রেখা। তাই রাতে তান্ত্রিক তার কালা জাদু শুরু করে। এদিকে দেখা যায় রেখার উপর সেই প্রভাব পড়ছে এবং এক বাজে শক্তি যেন রেখাকে টেনে নিয়ে যেতে চায়। পরদিন রেখা সেই সাধু বাবার কাছে যায় এবং সব ঘটনা খুলে বলে। বাবা রেখার কপালে স্পর্শ করে বুঝতে পারে সে ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে, তাই সাধু বাবা তার ঝাড়ফুঁক শুরু করে। এদিকে দেখা যায় ঝাড়ফুঁকের কারণে বিগতি তন্ত্র সাধনায় বাধা পড়ছে। তাই রাতে যখন বাবা জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল তখন এক মেয়ের শরীরে ভর করা বাজে শক্তি বাবাকে মেরে ফেলে। পরদিন সকালে ভাসু এই খবরটা তেজাকে জানায় এবং তেজা বুঝতে পারে সাধু বাবা রেখার সাহায্য করছিল, তাই তাকে কোনো বাজে শক্তি হয়তো মেরে ফেলেছে। তেজা রেখার সাথে দেখা করতে রেখার বাড়ি চলে আসে। তখন রেখা জানায় বাবাকে বিগতি নামের সেই তান্ত্রিকই মেরেছে। রেখা যখন কলেজ থেকে ফেরার পথে লেবুতে পা রেখেছিল তখন সে বিগতিকে দেখেছিল। গ্রামবাসীরা ভাবে বিগতি দেবী মায়ের পূজা করে, কিন্তু সে আসলে শয়তানের পূজা করে। সাধু বাবা যেহেতু রেখাকে বাঁচাতে চেয়েছিল তাই বিগতি বাবাকে মেরে ফেলেছে। তেজা জানায় সে রেখার পাশে সবসময় থাকবে, তাই তেজা রেখার বিপদের ব্যাপারে তার মামাকে গিয়ে জানায়। শঙ্কর মামা তেজাকে বলে ভোর 5টায় দেবীপুরের বাস ধরতে, ওখানে দেবী মায়ের পূজা করা চণ্ডী স্বামী এই বিপদের উপায় বের করে দেবে। সেই রাতে রেখা আবার ঘুম ভরে হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে চলে যায়। সে যখন হুঁশে আসে তখন সেখানে তেজার মৃত মায়ের আত্মাকে দেখে রেখা। পরদিন ভোরে শঙ্কর মামার কথা মতো তেজা দেবীপুরের বাসে উঠে পড়ে। দেবীপুরের মন্দিরে গিয়ে সে চণ্ডীস্বামীকে রেখার ব্যাপারে সবকিছু জানায়। চণ্ডীস্বামী বলে সে পুরো চেষ্টা করবে রেখাকে বাঁচানোর, বাকিটা দেবী মায়ের হাতে। এদিকে বিগতি তান্ত্রিক তার কালা জাদুর মাধ্যমে রেখাকে আঘাত করছিল এবং তাকে তান্ত্রিকের কাছে নিয়ে আসতে চাইছিল।
কিন্তু ওদিকে চণ্ডীস্বামী দেবী মায়ের পূজা শুরু করায় তান্ত্রিক আবার তার সাধনায় অসফল হয়। এরপর তেজা রেখার বাড়িতে যায় এবং দুজন দুজনকে দেখে খুব খুশি হয়। তেজা রেখাকে জানায় সে অনেক কিছু জানতে পেরেছে, যার উত্তর খুঁজতে সে রেখার কাছে এসেছে। তেজার প্রথম প্রশ্ন হলো, সাধু বাবা বেঁচে থাকাকালীন তেজা জানতে পেরেছিল শৈলুকে বাঁচানোর জন্য বাবা কোনো উপায় বলেনি, কিন্তু রেখা তো বলেছিল এটা বাবার বলা উপায়। দ্বিতীয় প্রশ্ন, সাধু বাবা মারা যাওয়ার পর তেজা বিগতি তান্ত্রিকের কাছেও গেছিল। সেখানেও তেজা জানতে পেরেছিল সাধু বাবাকে বিগতি মারেনি, সে শুধু রেখাকে পেতে চায়। তাহলে সাধু বাবাকে মারলো কে? তৃতীয় প্রশ্ন, রেখাকে বাঁচানোর জন্য চণ্ডীস্বামী যে দেবী মায়ের পূজা করেছিল সেই জন্য রেখা বাঁচেনি, রেখাকে বাঁচানোর পিছনে কোনো বাজে শক্তির হাত ছিল। চণ্ডীস্বামী তেজাকে বলেছিল তাদের পূজা শুভ, যার কারণে রেখাকে বাঁচাতে একটু সময় লাগতো, কিন্তু শুদ্ধি পূজার নামক এক তন্ত্র সাধনার মাধ্যমে রেখা তখনই ফলাফল পেয়েছে। রেখার জন্য এই শুদ্ধি পূজা কে করছে এটা জানতে তেজা জঙ্গলে গেছিল। সেখানে সে রেখাকেই দেখেছিল এই তন্ত্র সাধনা করতে। তেজা এসব কিছু জিজ্ঞেস করার পর রেখা একদম চুপ হয়ে যায়। আসলে সে এতদিন অনেক কিছু কথা লুকিয়ে রেখেছিল সবার থেকে। তেজা যখন সবকিছু ধরে ফেলেছে তাই রেখা এবার আসল সত্যিটা জানায়। আসলে রেখার মায়ের মধ্যে দেবী ভর করত। গ্রামের লোকজন তাদের সব সমস্যা রেখার মাকে জানাতো এবং রেখার মা তাদের উপায় বলে দিত। এরপর একদিন রেখার বাবা কুমার তার মাকে দেখে পছন্দ হয়ে যায় এবং দুজনের মধ্যে বিয়ে হয়ে যায়। কিন্তু বিয়ের রাতে রেখার বাবা জানায় সে শুধুমাত্র তার পরিবারের কথাতে বিয়েতে রাজি হয়েছে, তাই সে রেখার মার সাথে স্বামী স্ত্রীর সম্পর্কে থাকতে ইচ্ছুক নয়। কিন্তু এটা রেখার বাবা কুমার কাউকে বলতে না করেছিল তার মাকে। এরপর একদিন বিগতি রেখার মাকে দেখে তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়। রেখার মাকে পাওয়ার জন্য বিগতি প্রথমে রেখার বাবাকে টার্গেট করে। রেখার বাবা জুয়াতে বারবার হেরে যেত, তাই বিগতি একটি কালো ধাগা রেখার বাবাকে দেয় এবং সেটা হাতে বেঁধে জুয়োতে অনেক টাকা জিতে ফেলে রেখার বাবা। এরপর থেকে রেখার বাবা ও বিগতির মধ্যে বন্ধুত্ব গড়তে শুরু হয়। একদিন বিগতি তার শুদ্ধি পূজায় রাজেশ্বরী অর্থাৎ রেখার মাকে পাওয়ার জন্য রেখার বাবাকে ভুল ভাল বোঝাতে থাকে। রেখার বাবাও বিগতির কথায় রাজি হয়ে যায়। তাই বিগতির কথা মতো রেখার বাবা তাদের ঘরের তুলসী স্থান সরিয়ে দেয় এবং একটি কালো পুটলি সেখানে পুঁতে দিতে বলে। পুটলিটি এমন জায়গায় পুঁততে হবে যেন সেই পুটলির ওপর রাজেশ্বরীর পা পড়ে। এরপর রেখার বাবা রাজেশ্বরীকে খাওয়ার জল দিতে বললে রাজেশ্বরী সেই পুটলির ওপর পা রেখে দেয়। তান্ত্রিকের কথা মতো রেখার বাবা রাজেশ্বরীর নখ, চুল ও কিছু কাপড়ের টুকরো নিয়ে যায় এবং ঘরে গিয়ে রাজেশ্বরীর ওপর মিথ্যে ভালোবাসা দেখাতে থাকে। এবার সেই রাত আসে যেদিন রাজেশ্বরীকে বলি দিয়ে তার সৌন্দর্য কেড়ে নেবে তান্ত্রিক। তান্ত্রিক রাজেশ্বরীর উপর বজ্রলী রতি নামের এক তন্ত্র পূজা শুরু করে। এই প্রক্রিয়াতে তান্ত্রিক নিজে বহু বছর ধরে জীবিত থাকতে পারবে এবং তার যৌবনকালও ধরে রাখতে পারবে। কিন্তু হঠাৎই তার এই সাধনায় বাধা পড়ে এবং তান্ত্রিক সেই গ্রাম থেকে পালিয়ে যায়। সেই সময় রাজেশ্বরী বেঁচে গেলেও তান্ত্রিকের শুদ্ধি পূজার প্রভাবে রাজেশ্বরীর জীবনে অনেক অমঙ্গল ঘটত। সেই সময় রাজেশ্বরীর পেটে তার মেয়ে রেখা জন্মাচ্ছিল, তাই রাজেশ্বরীর এই বাজে প্রভাবগুলো রেখার মধ্যে জন্ম নিয়েছিল।
এই জন্য রেখা ছোটবেলা থেকে আত্মাদের দেখতে পেত। রেখা জানায় তার মধ্যে এক ধরনের বাজে শক্তির ভরও আছে। সে এতদিন এসব কথা লুকিয়ে রাখতো, কারণ গ্রামবাসীরা জানতে পারলে রেখাকে গ্রামে থাকতে দিত না। তাই সে শৈলুকে বাঁচানোর উপায়গুলোতে সাধু বাবার নাম করেছিল, যাতে কেউ তাকে সন্দেহ না করতে পারে। তেজার দ্বিতীয় প্রশ্ন হলো, বাবাকে কে মারলো? রেখা জানায় বিগতি তান্ত্রিকের হাত থেকে বাঁচতে রেখা যখন সাধু বাবার কাছে গেছিল, তখন সাধু বাবা ঝাড়ফুঁকের নাম করে রেখার সাথে বাজে কাজ করার চেষ্টা করছিল। সাধু বাবা বলে সে নাকি সব মেয়েদের সাথে এমনই করত, তাই রেখাই সাধু বাবাকে শাস্তি দিতে তাকে মেরে ফেলেছিল। রেখা তেজাকে বলে মৃত্যুর সময় তার মা জানতো তার মেয়ে রেখাকে খুঁজতে বিগতি আবার গ্রামে আসবে, তাই রাজেশ্বরীর আত্মা রেখার সাথে সব সময় থাকে। রেখা আরো একটি গুরুত্বপূর্ণ কথা তেজাকে বলে, প্রতি পূর্ণিমার রাতে নাকি তার শক্তি কমে যায়, তাই যতক্ষণ না সে রক্তপান করতে পারবে ততক্ষণ পর্যন্ত আগের অবস্থায় ফিরতে পারবে না। একদিন রেখাকে ওই অবস্থায় তেজার মা দেখে ফেলেছিল। সে ভয়ে পালাতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারা যায়। রেখার কারণেই তেজার মায়ের মৃত্যু হয়েছিল। এটা জেনে তেজা ভীষণ ভেঙে পড়ে এবং কিছু না বলেই তেজা সেখান থেকে চলে যায়। এরপর তেজার মামা তেজাকে বোঝায় রেখার ছোটবেলার ভুলের কারণে তাদের ভালোবাসার সম্পর্ক যেন শেষ না হয়। তেজাও তার মামার কথায় রেখাকে ক্ষমা করে দেয়। সেই সময় তেজা তার মামাকে বলে সে আসলে রেখার মাকেই ভালোবাসতো, তাই না? শঙ্কর মামা বলে হ্যাঁ। তেজার মামা জানায় রাজেশ্বরীর বিয়ে হয়ে যাওয়ার পর থেকে সে একদম নেশায় ডুবে থাকতো এবং রাজেশ্বরীর দেখা পেতে প্রতিদিন সে তাদের বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকতো। একদিন সে জঙ্গলে রাজেশ্বরীর উপর শুদ্ধি পূজা হতে দেখে তান্ত্রিকের বোতলে গাঁজা মিশিয়ে দিয়েছিল, যার কারণে তান্ত্রিকের তন্ত্র অসফল হয়ে গেছিল এবং রাজেশ্বরী সেই সময় বেঁচে গেছিল। কিন্তু শুদ্ধি পূজার কারণে কিছু সময় পর রাজেশ্বরী মারা যায়। পরের সিনে দেখা যায় গ্রামের একটি বাচ্চা অসুস্থতার কারণে মারা যায়। সেই সময় বিগতি তান্ত্রিক সেখানে আসে এবং গ্রামবাসীকে বোঝায় গ্রামে একটি অশুভ শক্তি আছে, যার কারণে গ্রামে বাজে ঘটনা ঘটছে, আর সেই অশুভ শক্তি হলো রেখা। যেহেতু গ্রামের লোকরা জানতো বিগতি দেবী মায়ের পূজা করে, তাই তান্ত্রিকের কথা সবাই বিশ্বাস করে ফেলে। এরপর গ্রামবাসীরা সবাই মিলে রেখাকে গ্রাম প্রধানের কাছে নিয়ে যায় এবং গ্রামের সব ঘটনার জন্য রেখাকেই দায়ী করে। রেখার মধ্যে যেহেতু বাজে শক্তি ছিল, তাই রেখা চুপচাপ কথাগুলো শুনে নেয়। এরপর পিছন থেকে বিগতি একটি কালো কাপড় দিয়ে রেখার মুখ চেপে ধরে এবং তাকে গাছের সাথে বেঁধে দেয়। গ্রামবাসীকে দেখানোর জন্য বিগতি মিথ্যা ঝাড়ফুঁকের নাটক করতে থাকে। এরপর বিগতি গ্রামবাসীকে জানায় রেখার মধ্যে যদি বাজে শক্তি থাকে তাহলে সে রাতেই মারা যাবে, আর যদি কিছু না থাকে তাহলে সে এখান থেকে বাড়ি চলে যাবে, কিন্তু রাত পর্যন্ত এখানে কেউ আসবে না, নয়তো সেও মারা যাবে। এরপর রাতে দেখা যায় বিগতি তার তন্ত্র সাধনা শুরু করেছে। আসলে এটাই তার আসল উদ্দেশ্য ছিল, তাই গ্রামবাসীদের রাতে এখানে আসতে বারণ করেছিল সে। তান্ত্রিক রেখাকে জানায় তার মাকে বলি দেওয়ার কাজ অসম্পূর্ণ রয়ে গেছিল, তাই রেখাকে বলি দিয়ে সে এই কাজ সম্পূর্ণ করবে এবং এক শক্তিশালী তান্ত্রিকে পরিণত হবে। এরপর তান্ত্রিক তার কাজ শুরু করে, কিন্তু সেই সময় তেজা লুকিয়ে লুকিয়ে এসে রেখার হাত খোলার চেষ্টা করে। তান্ত্রিক সেই সময় তেজাকে দেখে ফেলে এবং তার মন্ত্র দিয়ে তেজার হাত পা বেঁধে দেয়।
সেই সময় তেজার মনে পড়ে রেখা রক্তপান করলে শক্তিশালী হয়ে যায়, কিন্তু রেখার কাছে রক্ত দেবে কিভাবে সে? সেই সময় একটি মা কালীর ছবি দেখতে পায় তেজা। মা কালীর মতো তেজাও তার জিভ দাঁত দিয়ে কেটে কিছুটা রক্ত রেখার মুখে থুকে দেয়। রেখা সেই রক্ত পান করে শক্তিশালী হয়ে ওঠে এবং তার সমস্ত বাঁধন খুলে যায়। এরপর রেখা তান্ত্রিককে মারতে শুরু করে, কিন্তু সেই সময় তান্ত্রিক তেজাকে আঘাত করে। এটা দেখে রেখা ভেঙে পড়ে এবং তান্ত্রিক আবার তার পূজা শুরু করে। সেই সময় রেখার মায়ের আত্মা এসে তেজাকে ভরসা যোগায় এবং তাকে বলে শঙ্কর মামা ও চণ্ডীস্বামী গায়ত্রী পূজা শুরু করেছে এবং তেজাকেও মনে মনে গায়ত্রী মন্ত্র জপ করতে বলে। তেজার কিছুটা পাশে মাটির ভিতরে একটি পবিত্র স্তম্ভ আছে, এটাও রাজেশ্বরীর আত্মা তেজাকে জানিয়ে দেয়। তেজা উঠে সেই পবিত্র স্তম্ভ দিয়ে তান্ত্রিককে আঘাত করে এবং তান্ত্রিকের মুখ থেকে রক্ত বেরিয়ে যায়। বলা হয় তন্ত্র সাধনার সময় কোনো তান্ত্রিক যদি রক্ত দেখে ফেলে তাহলে তখনই তার পূজা অসফল হয়ে যায় এবং শয়তান এসে সেই তান্ত্রিককেই মেরে ফেলে। বিগতি তান্ত্রিকের সাথেও এটাই হয়। এরপর শঙ্কর মামা তুলসী জল এনে সেই আগুনে ঢেলে দেয় এবং সব ঠিক হয়ে যায়। যাওয়ার সময় রেখা তেজাকে বলে তার মা তেজাকে খুবই ভালোবাসতো, কিন্তু কখনো সে এটা বলতে পারেনি তাকে। তেজার মা সবসময় তেজার সাথেই আছে। পরদিন তেজা রেখাকে নিয়ে চণ্ডীস্বামীর কাছে যায়। রেখা চণ্ডীস্বামীকে বলে তার এই শক্তিগুলো কিভাবে দূর করা যাবে। চণ্ডীস্বামী বলে দেবী মায়ের দেওয়া এই শক্তিগুলো কখনো দূর করা উচিত নয়, বরং এটিকে ভালো কাজে প্রয়োগ করা উচিত। আর রেখা যে নিজের রক্ত পান করে এটাতে কোনো দোষের কিছু নেই, এতে কিছু হবে না। এরপর সব সমস্যার সমাধান হয়ে যায় এবং মুভি এখানেই শেষ হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক comment করবেন এবং পরের ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।